আন্তর্জাতিক স্বর্ণ বাজার যেন লাগামহীন এক পাগলা ঘোড়া। কখন এর দাম বাড়বে কিংবা কমবে তা নিয়ে পূর্বাভাস করাটাই কঠিন। গেল দুই বছরের পরিসংখ্যান বলছে, বেশিরভাগ সময়ই ঊর্ধ্বমুখী ছিল স্বর্ণের দাম। কখনো কখনো দাম কমলেও তা বৃদ্ধির হারের বিপরীতে সামান্যই বলা চলে। Gold প্রাইস অর্গানাইজেশনের ওয়েবসাইট সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাইয়ে আন্তর্জাতিক বাজারে রেকর্ড দুই হাজার চারশো আটষট্টি ডলারে বিক্রি হয় প্রতি আউন্স স্বর্ণ। অবশ্য পরদিন থেকেই নিম্নমুখী হয় এর বাজার দর। এর আগে মে মাসের মাঝামাঝিতে ভঙ্গ হয় স্বর্ণবাজারের আগের সব রেকর্ড। সে সময়ে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয় দুই হাজার চারশো ছাব্বিশ ডলারে, যদিও জুনের শেষ দিকে এটি নামে দুই হাজার তিনশো ত্রিশ ডলারে। দামের এমন উত্থান পতনের মধ্যেই বেড়ে চলেছে স্বর্ণ বিক্রি। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে বিশ্বব্যাপী বিক্রি হয় বারোশো আটত্রিশ টনের বেশি স্বর্ণ। বছর ব্যবধানে যা বেড়েছে দুই দশমিক ছয় পাঁচ শতাংশ। তবে প্রান্তিকের ব্যবধানে বিক্রি কমেছে প্রায় আড়াই শতাংশ। Gold অর্গানাইজেশনের তথ্য মতে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মার্চ মেয়াদে বিক্রি হওয়া স্বর্ণের বড় অংশই অলংকার। এই সময়ে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ টন স্বর্ণালঙ্কার কিনেছেন বিভিন্ন দেশের গ্রাহকরা। আর দ্বিতীয় সর্বোচ্চ তিনশো বারো দশমিক দুই নয় টন স্বর্ণ বিক্রি হয়েছে বার ও কয়েন হিসেবে। একই সময়ে রিজার্ভ হিসাবে মজুদের জন্য সরাসরি প্রায় দুশো নব্বই টন স্বর্ণ কিনেছে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো। আর প্রযুক্তি খাতের কাঁচামাল হিসেবে বিক্রি হয়েছে সাড়ে আটাত্তর টন স্বর্ণ। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে বিক্রি হওয়া স্বর্ণের বড় অংশ অলংকার হলেও এই খাতে নেই উল্লেখযোগ্য প্রবৃদ্ধি। বরং এক দশকের ব্যবধানে আন্তর্জাতিক বাজারে স্বর্ণালঙ্কার বিক্রি কমেছে চোদ্দ শতাংশ, যদিও বছর ব্যবধানে বিক্রি কিছুটা বেড়েছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ গেল দশ বছরের প্রথম প্রান্তিকে স্বর্ণবার ও কয়েন বিক্রি হয়েছে গড়ে প্রায় দুশো সাতাশি টন। এর মধ্যে এক প্রান্তিকের সর্বোচ্চ তিনশো বাউন্ন টন স্বর্ণবার ও কয়েন বিক্রি হয় দুই হাজার একুশ সালের জানুয়ারি মার্চ মেয়াদে। আর সর্বনিম্ন দুশো তিপ্পান্ন টনের বেশি স্বর্ণবার ও কয়েন বিক্রি হয় দুই হাজার বিশ সালের প্রথম প্রান্তিকে। স্বর্ণের মজুদ বাড়াচ্ছে কেন্দ্রীয় ব্যাংকগুলোও। Gold অর্গানাইজেশনের হিসাবে গেল এক দশকে রিজার্ভের জন্য প্রতি প্রান্তিকে গড়ে একশো পঁয়তাল্লিশ টন স্বর্ণ কিনেছে কেন্দ্রীয় ব্যাংকগুলো। আর দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে এই খাতে স্বর্ণ বিক্রি হয়েছে গড়ের প্রায় দ্বিগুণ। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে রিজার্ভের জন্য সরাসরি বিক্রি হয়েছে প্রায় দুশো নব্বই টন স্বর্ণ, বছর ব্যবধানে যা বেড়েছে প্রায় সোয়া এক শতাংশ। যদিও দুই হাজার বাইশ সাল পর্যন্ত রিজার্ভের জন্য সরাসরি স্বর্ণ কেনার প্রবণতা খুব বেশি দেখা যায়নি।
প্রতি বছর মোট বিক্রিত স্বর্ণের একটা অংশ ব্যবহার হচ্ছে প্রযুক্তি খাতের কাঁচামাল হিসেবে। গেল দশ বছরের প্রথম প্রান্তিকে এই খাতে স্বর্ণ বিক্রির গড় দেখানো হয়েছে আটাত্তর টন। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মার্চ মেয়াদে প্রযুক্তি খাতের কাঁচামাল হিসেবে বিক্রি হয় সাড়ে আটাত্তর টন। দুই হাজার পনেরো সালের প্রথম প্রান্তিকে যা ছিল সাড়ে তিরাশি টন। পরিসংখ্যান থেকে স্পষ্ট, ব্যক্তি পর্যায়ে স্বর্ণ মজুত প্রবণতা নতুন নয়, তবে এটি ক্রমান্বয়ে আরও বড় হচ্ছে। বিশ্লেষকদের মতে, বাজারে যে কোনো অস্থিরতা দেখা দিলে এর দাম বাড়ে, ফলে ভবিষ্যতের জন্য নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ মজুদ রাখে প্রায় সব দেশের মানুষ। অলংকার হিসেবে ব্যবহার উপযোগিতার কারণেও ব্যক্তি পর্যায়ে স্বর্ণ বিক্রি বাড়ছে বলে মনে করেন বিশ্লেষকরা। বিনিয়োগ সংশ্লিষ্ট প্ল্যাটফর্ম হারগ্রিভস ল্যান্সডাউনের মুখপাত্র সুসানা স্ট্রিটার বলেন, ঐতিহাসিকভাবেই মূল্যবান সম্পদ স্বর্ণ। বিশ্ব অর্থনীতিতেও এর গুরুত্ব ক্রমান্বয়ে বাড়ছে। ফলে ঝুঁকি ব্যবস্থাপনায় নিরাপত্তার স্বার্থে স্বর্ণে বিনিয়োগ করেন জনসাধারণ।